প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব বিশ্বসেরা Model পন তারকাদের বিষয়ে। চলচ্চিত্র জগৎ থেকে আলাদা একটি জগৎ হলো মডেলিং জগৎ, যেখানে প্রায় অধিকাংশ যুবতী মেয়েরা অশ্লীলতার একটি মাধ্যম বলে গণ্য করে নেয়। এই মডেলিং করা অধিকাংশ যুবতী মেয়েরা ওইসব নীল ভিডিওগুলোতে প্রত্যক্ষভাবে কাজ করেন। চলুন তাহলে আজকের এই এপিসোডে থাকা বিশ্বসেরা Model পন তারকাদের বিষয়ে ভালো করে এবং বিস্তারিতভাবে আলোচনা করা যাক। এই বিশ্বসেরা Model পন তারকাদের ভিতরে পঞ্চম স্থানে আমি আলোচনা করব অন্যতম সেরা সুন্দরী আদ্রিয়ানা এফের কথা। আদ্রিয়ানা এফ বিশ্বের অন্যতম একজন সেরা সুন্দরী Model তারকা, যার জন্ম হয় পনেরোই সেপ্টেম্বর দু হাজার এক সালের রাশিয়াতে। রাশিয়ার অন্যতম একজন সেলিব্রিটি তারকা হওয়া সত্ত্বেও এই নীল ভিডিওগুলিতে অভিনয় করেন। আদ্রিয়াফ রাশিয়ার মডেলিং করার পাশাপাশি ভারী সংখ্যায় রাশিয়ান মুভিগুলিতে অভিনয় করেছেন। বর্তমান সময়ে সবকিছু প্রত্যাহার করে এই নীল জগৎ নিজের পেশা হিসেবে চিহ্নিত করে নেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলের সেই সাইটগুলিতে। আপনি চাইলে অবশ্যই সেগুলো সার্চ করে ভিজিট করতে পারেন। লেডি ডি চেক রিপাবলিক দেশের অন্যতম একজন বক্সার প্লেয়ার, যিনি অসংখ্য খিতাব দখল করতে সক্ষম হয়েছেন বক্সারের মাধ্যমে, যার জন্ম হয় পঁচিশে জানুয়ারি উনিশশো সাতানব্বই সালের চেক রিপাবলিক দেশে। লেডি ডি একজন বিখ্যাত বক্সার প্লেয়ার হওয়া সত্ত্বেও নীল জগতে পাড়ি জমান, যার বর্তমান বয়স হল ছাব্বিশ বছর। লেডি ডি বক্সিং করার পাশাপাশি পার্ট টাইম হিসেবে এই নীল মুভিগুলিতে অভিনয় করেন, যার অসংখ্য ওইসব ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে। আরিয়েলি আমেরিকা যুক্তরাষ্ট্রের অন্যতম একজন সেরা সুন্দরী Model তারকা, যার জন্ম হয় সাতই জুন দু হাজার সালের লস এঞ্জেল ক্যালিফোর্নিয়াতে। সে অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র তেইশ বছর। এই অল্প বয়সে মডেলিং কিংবা আমেরিকান চলচ্চিত্র জগতে অভিনয় করার পাশাপাশি নিয়মিতভাবে নীল মুভিগুলিতে অভিনয় করেন। আরিয়ালি আমেরিকান পন জগতের অন্যতম একজন কম বয়সী পন তারকা, যার সঙ্গে কাজ করতে অজস্র অ্যাক্টরদের ভিড় লেগেই থাকেন, যার সঙ্গে কাজ করতে আমাদের জনতা ওয়েটিং লিস্টে থাকতে হয়। আপনি যদি আরিয়ান লিকে অনুসরণ করতে চান কিংবা তার ভিডিও সরাসরি দেখতে চান, তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে। মায়া কেন্দ্রিক, যার জন্ম হয় নয় মে উনিশশো সাতানব্বই সালে ওয়াশিংটনে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র সাতাশ বছর। মায়া কেন্দ্রিক মডেলিং জগতে আসার আগে নীল জগতে প্রত্যক্ষভাবে কাজ করতেন। পরবর্তী সময় মডেলিং জগতে এন্ট্রি হয়, যিনি অসংখ্য সেই নীল মুভিগুলিতে অভিনয় করেছেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলে সেই সাইটগুলিতে। আপনি চাইলে অবশ্যই সেগুলো সার্চ করে ভিজিট করতে পারেন। লিয়া গুট্টি বিশ্বের অন্যতম একজন সেরা সুন্দরী Model তারকা। লিয়া গুট্টি মডেলিং করার পাশাপাশি ওইসব নীল মুভিগুলিতেও প্রত্যক্ষভাবে অভিনয় করেন, যার জন্ম হয় এক একে নভেম্বর দু হাজার সালের আমেরিকাতে। সে অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র তেইশ বছর। বিশ্বের অন্যতম একজন সুন্দরী অল্প বয়সী পন তারকা, যার অজস্র ভিডিও পড়েছে গুগলে সেই সাইটগুলিতে। আপনি চাইলে অবশ্যই সেগুলো সার্চ করে ভিজিট করতে পারেন।